ও বন্ধু, হিরো আলম নাকি তার বাপের পেট থেকে হয়েছে। ও এই ছেলে, তুমি আমাকে দেখে হাসতেছো কেন? আরে খিতা বলেন আপা, আমরা আপনাকে দেখে হাসবো কেন? আমরা তো একটা অন্য বিষয় নিয়ে হাসতেছিলাম। না, তোমরা আমাকে নিয়ে হাসতেছিলা। হ্যালো ভাতার, এখানে কিছু ছেলে পেলে আমাকে দেখে হাসাহাসি করতেছিল। ভাতার, তুমি তাড়াতাড়ি চলে এসো। এই প্রোটেক্টর সাহেব, হ্যাঁ, আপনি দেখতে আমার এই বিশ্ববিদ্যালয় আমার জান পাখি কিনে হাসাহাসি করে, এত বড় সাহস, আপনি কি করেন মিয়া? এ বাবা, তুমি ঠান্ডা হও বুঝছো, মাথা গরম করিও না। তো বাবা, এই এটা তোমার সম্পর্কে কি হয়? হ্যাঁ, আমিও নাং হই, নাং, যেটাকে বাংলায় বলে ভাতার। ও আচ্ছা আচ্ছা, তো বাবা তুমি শান্ত হও বুঝছো তো, ভাতার তুমি যাই হোক সরি, তুমি শান্ত হও বাবা, আমি বিষয়টা দেখতে আসি। এ বেটা, তুই এটা দেখে হাসছো কা? আরে খেদা বলেন স্যার, আমরা তাকে দিয়ে দেখে হাসতে যাবো কেন? আমরা তো একটু অন্য বিষয়ে মনে করিয়ে হাসতেছিলাম, হঠাৎ করে আপুটা সামনে চলে আসে, আপু দুটা। এখন তারা মনে করতেছিল আমরা নাকি তাদেরকে দেখে হাসতেছিলাম, কিন্তু স্যার বিশ্বাস করেন আমরা তাদেরকে একটা কথাও বলিনি, আমরা তাদেরকে কিচ্ছু বলিনি, আমরা আমাদের মতো করিয়ে হাসতেছিলাম। এখন সে যদি মনে করে তাকে দেখে হাসতেছিলাম, এটা তো আমাদের দোষ না স্যার। এই বেটা, I M A ভাতার নাম্বার বারো অ্যান্ড the নাং নাম্বার টু, মানে আমি তার জীবনে হচ্ছে বারো নম্বর ভাতার, মানে যেটাকে বলা হয় বারো ভাতারি, বুঝতে পেরেছো? তুমি বেটা আর জিন্দিগিতে ভুলে ভাই কেমন করবা না, কথা যেন মনে থাকে। I am a very very powerful মানুষ and the Tokai Kishore gang leader is the Bangladesh. ও খিদা বলেন ভাই আপনি, স্যার আপনি বিশ্বাস করেন আমি কাউকে কিছু বলিনি, আমি শুধু হাসতেছিলাম স্যার। বাপু থামো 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 বাবা, তোমাকে কিছু কইতে হইবে না, মুই একটা সমাধান করে দিতে আসছি। শোনো, ওই যে তুমি ওই যে যাও, ওই আপুটাকে সরি বলো বুঝছো, ওই মাইয়াটা তুমি সরি বললে মাপ চাও, ক্ষমা চাও, তুমি ভুল করছো না করছো হ্যাঁ বুঝি না, তুমি একদারে ক্ষমা চাও, যাও যাও বাবা যাও, সোনার ছেলে যাও। ও আপু সরি, আমার ভুল হইয়া গেছে আপু, আমি নিজে নিজের অজান্তে যদি আপনাকে কোনো ধরনের কষ্ট দিয়া থাকি, কিংবা আমার হাসাহাসির কারণে, আমার আচার ব্যবহারের কারণে আপনি যদি কোনো ধরনের কষ্ট পাইয়া থাকেন, তাহলে আপনি আমাকে ক্ষমা করিয়া দেবেন। আমি আপনার কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি আপু। হ্যাঁ ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, but but next time no ক্ষমা, this is হাসাহাসি ইন my বারো ভাতারি গার্লফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোর ইমানদার জান্নাতি নারী রে, ওই বয়ফ্রেন্ডের লাগে প্রেম করিয়া তাহারে নিজের জীবন যৌবন সব বিলাইয়া দিতে আছে, হাতে তার কোনো সমস্যা হয় না, ক্ষতি হয় না। আর রাস্তার ধারে কি একটু হাসছে না হাসছে হাইয়া দেখে তার মাইন্ডে লেগে গেছে, মানে মানুষ একটু হাসলে দোষ, আর সে যে প্রেম করিয়া দুনিয়া জ্বালা জ্বালাইয়া খাইতে আছে, ওরে মোর কনফার্ম জান্নাতি, কনফার্ম জান্নাতি নারী রে, হাই ইমানদার রে। জান, তুমি অনেকক্ষণ থেকে চুপ করে বসে আছো কেন? তুমি আমাকে কথা বলতেছো না কেন? নো টক ইন my Jibon, please talk me.
আমি তোমার সাথে কথা বলবো না। আমাকে দেখে যে ছেলেটা হাসছিল, তুমি তো তাকে মারতে পারলে না। ওই প্রিন্সিপাল এমনিতে বিচার করে দিলে হয়ে গেল। হ্যাঁ, আমার এখন তার উপর খুব মন খারাপ। হ্যাঁ, তুমি তাকে মারো, যাও, তুমি তাকে মেরে না আসলে আমি তোমার সাথে কথা বলবো না। আরে কি বলো বড় ভাতারি জানোয়ার, আমি তোমার জন্য পুরো পৃথিবী উল্টে দিতে পারি, এটা তো সামান্য একটা বিষয়। জান, তুমি মন খারাপ করো না, প্লিজ তুমি কথা বলো। আমি এখনো দেখে মেরে আসতেছি, এই যে গেলাম। হ্যাঁ হ্যালো, এই অবৈধ সন্তানেরা অস্ত্রপাতি নিয়ে বের হ।